আমি যখন চট্টগ্রামে ছিলাম ওই টাইমে বেসিক্যালি আমাকে কল দেয় তৌহিদ আফ্রিদি, অ্যান্ড কল দিয়ে হুট করেই যখন হচ্ছে ওই যে হারুন আঙ্কেল বা হাউন আঙ্কেল,
হাউন কাকু তিনি কি করেছেন, তার একটি দুষ্ট ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। ফলে এই তৌহিদ আফ্রিদি ইমরান তালুকদারের কাছে কল দিয়ে বলে যে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করতে হবে, যত টাকা লাগে সে দিবে।
হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
এই তৌহিদ আফ্রিদি বাংলাদেশে যত influencer, তার মানে যারা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস, যারা সেলিব্রিটি আছে, যারা মানুষকে প্রভাবিত করতে পারে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, সব সোশ্যাল মিডিয়া মেকারদেরকে একত্র করে একটা কাজ করতেছিল, ষড়যন্ত্র করতেছিল। যখন ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, সেটা হচ্ছে যে যাতে করে সকল সোশ্যাল মিডিয়া সেলিব্রিটিরা বক্তব্য দেয়, ছাত্রদের এই যে হত্যার বিষয়টা ধামাচাপা পড়ে যাবে, ফলে সারা বিশ্বের কেউ আর এটা নিয়ে আলোচনা করবে না। এই ষড়যন্ত্রের প্রধান উদ্যোক্তা ছিলেন তাওহিদ আফ্রিদি। এই জন্য তৌহিদ আফ্রিদির বিষয়টা সোশ্যাল মিডিয়াতে বেশি বেশি মানুষের কাছে আলোড়ন তৈরি করে। তো মানুষ তাওহিদ আফ্রিদির প্রতি একরকম দয়াই করেছে। কীভাবে দয়া করেছে? যদি মানুষ 5 তারিখে যখন শেখ হাসিনা পালাই যায়, তাওহিদ আফ্রিদির বাপের একটা চ্যানেল আছে, তার নাম মাই টিভি। আপনারা অনেকেই জানেন মাই টিভি চ্যানেল তাওহিদ আফ্রিদির বাপের। যদিও বা 5 তারিখ সন্ধ্যাবেলায় তার মাই টিভিটাও ভেঙে ফেলা হয়,
আমার অফিসে 800 মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালান না।
কিন্তু মানুষ তাওহিদ আফ্রিদির প্রতি দয়া করেছে কিভাবে? ওই যেদিন শেখ হাসিনা পালিয়ে যায় ওই দিন মানুষ তাওহিদ আফ্রিদির এই যে গোপন ষড়যন্ত্রগুলো প্রকাশ করে নাই। যদি প্রকাশ করে দিত, সাধারণ মানুষ এত ক্ষুব্ধ ছিল, রাজপথের মানুষ, সাধারণ মানুষ, ছাত্ররা এত রাগান্বিত ছিল, তাহলে তাওহিদ আফ্রিদির বাড়িতে গিয়ে তার বাড়িতে আগুন লাগিয়ে তাকে মেরে ফেলতো। কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস যারা তার বিষয় সম্পর্কে জানে তারা বলছে না, এখন পরিবেশ খুবই অশান্ত, এখন কিছুই বলা যাবে না। এই যে এখানে আরেকটি বিষয় উঠে এসেছে, সে যে ইনফ্লুয়েন্সারদেরকে একত্রিত করেছে, এর একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসছে। সকল সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস সবাই এখন বক্তব্য দিচ্ছে যে তৌহিদ আফ্রিদি সবাইকে কল দিল যাতে করে এসে সরকারের পক্ষে কথা বলে, ছাত্রদের পক্ষে কথা যাতে না বলে।
আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল। এই যে ট্র্যাপ, এই ট্র্যাপের মধ্যে আল্লাহর ওয়াস্তে কেউ পা দিবেন না। আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এবং উনি বাসে নিয়ে আমাকে এমন ভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে, এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএমকে, মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন, ভালোভাবে চিন্তা করেন। পেইড ক্যাম্পেইনটা ছিল এরকম, এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি।
কিন্তু তৌহিদ আফ্রিদি শেষে যখন হাসিনা পালিয়ে গেল, সে এখানে তার ভুলটা স্বীকার না করে অথবা অন্ততপক্ষে চুপ না থেকে সে আরো ভালো সাজার জন্য বলছে যে আমাকে চাপ দিয়ে আমার ভিডিও ডিলিট করা হয়েছে।
বারবার আমি আপনাদেরকে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাইছি যে দেখেন, একটা মানুষ যখন একটা স্ট্যাটাস দেয় সে ডিলিট করে কখন?
কিন্তু এই ষড়যন্ত্রের নায়ক ছিল তাওহিদ আফ্রিদি। মানুষদেরকে, ইনফ্লুয়েন্সারদেরকে ডেকে ডেকে সেখানে তাদের ভিডিও ধারণ করে বাধ্য করা হতো যে যাতে করে তারা ছাত্রদের বিপক্ষে কথা বলে, সরকারের পক্ষে কথা বলে। তো ইমরান তালুকদার উনি হচ্ছেন যারা মনে করেন সোশ্যাল মিডিয়াতে কোনো সমস্যায় পড়ে, উনি তাদেরকে হেল্প করেন। তো আমাদের অনেকেই দেখেছি, অনেকে জানি যে আমাদের হাউন কাকু তিনি কি করেছেন, তার একটি দুষ্ট ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। ফলে এই তৌহিদ আফ্রিদি ইমরান তালুকদারের কাছে কল দিয়ে বলে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করতে হবে, যত টাকা লাগে সে দিবে।
হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
তারপর থেকে আমার যেই ফ্রেন্ড, যার কল রেকর্ড আপনারা শান্তনু কায়সার ভাইয়ের এটাতে শুনছেন, আসলে আমি ওর সবসময় ভালো চাই, কারণ আমি চাই না ওর কোনো ক্ষতি হোক। তো এইভাবে ও যখন আমার ফোন দিয়ে এসব বলতেছে, আমি বলছি আমি পারবো না এগুলো ডিলিট করতে, আমি সম্ভব না এটা ডিলিট করা। তারপর ওর সাথে আমার একটা কথোপকথন হয়েছে যে ফোনে, এই তুই আওয়ামী লীগ করস না? আমি বলছি হ্যাঁ করি তো।
মেয়েদের কাছে যে দেখেন এই তৌহিদ আফ্রিদির তার চেহারার ভিতরে একটা মুখোশ আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াদের জীবন নষ্ট করে দিয়েছে। স্বপন আহমেদের 3 মিলিয়ন চ্যানেলটা সে শেষ করে দিয়েছে, আরো অন্যান্য অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিসদের উপর সে অত্যাচার করেছে। এই হচ্ছে তাওহিদ আফ্রিদি।
আল্লাহ, আজকে আমি যেভাবে কান্না করতেছি ঠিক ওইরকম ভাবেই যেন একদিন তৌহিদ আফ্রিদি যেন কান্না করে। কারণ তৌহিদ আফ্রিদি যেন বুঝতে পারে যে জেনে শুনে সকলকে আজকে মিথ্যা মামলা দিয়ে যেভাবে কান্না করাচ্ছি, সেই কান্নাটা কতটা কষ্টের।
পিছন দিকে আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে ফেলে, মাথার মধ্যে কালো একটি টুপি পরিয়ে ফেলে। সেই কালো চাদরে ঢাকা অবস্থায় আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। আমার শরীরে ভাই এলো পাথারি আঘাত করা হয়।